হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখো কেন আজ আমি এত সেজেছি, তো তোমাদেরকে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, তোমরা দেখো, এই যে ছিল আজ আমার ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন। এত মানে ব্যঞ্জ হচ্ছে তো কিছু কথা মানে আমার শোনা যাচ্ছে না, তবু আমিও চেল্লে চেল্লে তোমাদেরকে সব পুরো ভিডিওটা বলছি। এখানে ব্যঞ্জ করেছিল আর দুটো জোকার করেছিল। দেখো আমার মাম্মা খুব জোকারগুলোকে দেখে না ভয় পাচ্ছিল। আর এই যে আমাদের মিষ্টি মেয়ে, দেখো কি সুন্দর, একটুকু কান্না করেনি। অন্নপ্রাশনের দিনে বাচ্চারা কত কান্না করে, দেখো এর দেখো একটুকু কান্না নেই, ভয় নেই, কিচ্ছু নেই। এত জোকার দেখছে, এ করছে। এই যে এখানে দেখো আমার কথা কিছু শোনা যাচ্ছে কি? প্রচণ্ড আওয়াজ হচ্ছে না? তো তোমরা দেখো পুরো ভিডিওটা। এই যে দেখো এখানে একজনকে নিয়ে নাচ করছে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আমি যেরকম পেরেছি তো তোমাদের সামনে তুলে ধরেছি। এই যে এবার স্নান করাতে যাওয়া হচ্ছে, সবাই দেখো কতজন মিলে স্নান করাতে, পঞ্চাশ জনের মতো। আর এই যে এখানে ডেকোরেশন করা হয়েছে কত সুন্দর দেখো। এখানে প্রথমে ওকে একটু ফটোশ্যুট করা হবে, তারপরে স্নান করাতে নিয়ে যাওয়া হবে। এখানে তত্ত্ব দিয়েছে ওর মামার বাড়ি থেকে, তোমাদেরকে একটু দেখালাম। তো তোমরা দেখে নাও কত কিছু তত্ত্ব দিয়েছে। আর এই যে ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে এখানে। আর এই যে পুটকিটা দেখো চুপ করে বসে বসে দেখছে, ওর কোনো ভয়ও নেই, কিচ্ছু নেই। তো দেখো এবার ওকে এই এটার মধ্যে বসিয়ে দেওয়া হবে। আর দেখো ঠিক চুপ করে বসে থাকবে। এখানে একটু ফটো তোলা হচ্ছে। আর দেখো না একটুকু কান্নাও করছে না, কিচ্ছু করছে না, এত মিষ্টি মেয়ে কি বলবো। আর এখানে এই যে সবাই মিলে একটু পান পাতা দিয়ে ওকে ফটোশ্যুট করে নেওয়া হচ্ছে। তো বাজনা বাজছে যে আমার কথা কিছু শোনা যাচ্ছে না, তবু আমি চেলে চেলে তোমাদেরকে যতটা পেরেছি তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা দেখো, এই যে আমাকে একটু দেখে নাও। তারপরে চলো এবার স্নান করাতে নিয়ে যাওয়া হবে। আগে সব রেডি করা হচ্ছে, এখানে ফটোশ্যুট আরে করা হয়ে গেল। তো দেখো তোমাদেরকে সবটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আর তোমরা দেখো সব। তো এখানে জোকারগুলো লজেস দিচ্ছে, তোমরা দেখো।
এবারে যাব।
তোমরাও যদি লজেস নিতে চাও তো চলে আসবে এখানে। দেখো অনেকটা দূরেই স্নান করাতে নিয়ে যেতে হয়। তো দেখো সবাই মিলে কত সবাই মিলে স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো জোকার দুটোকে দেখো ওরাও যাচ্ছে স্নান করাতে। সবাই এখানে খুব নাচানাচি করছিল আর আমি ফটোশ্যুট করতে ব্যস্ত ছিলাম। তো দেখো জোকারগুলো নাচছিল।
এবারে দেখো চলে এসেছি তো স্নান করাতে। এই যে এখানে এত বড় পুকুরটা দেখতে পাচ্ছ, ও এখানে স্নান করবে। তো চলো তোমাদেরকে দেখাই সব কিছু। এখানে মন্দির রয়েছে, খুব সুন্দর সুন্দর একটা শিব মন্দির রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত ব্যঞ্জ বাজছে তো আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তবু আমি বলছি তোমাদেরকে। এই যে মিষ্টিমাকে গামছা পরিয়ে দিয়েছে, এবার ও স্নান করবে। দেখো কি সুন্দর বসে পড়েছে, একটুকু দেখছে স্নান করবে বলে। দেখো এখানে স্নান করানো হয়ে গেছে ওর, এবার ভালোভাবে মুছিয়ে দিচ্ছে। তো চলো এবারে প্রচুর নাচানাচি আরম্ভ করে দিয়েছে, স্নান করানো হয়ে গেছে। দেখো এত এরা মানে ডান্স করছে, কি বলবো তোমাদেরকে। আর এই জোকারগুলো খুব ডিস্টার্ব করছিল জানো তো, ভালোভাবে নাচতেই দিচ্ছে না এদেরকে।
চলো তোমাদেরকে এবার প্যান্ডেলের ডেকোরেশনটা দেখাই। এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, সব থেকে আমার ভালো লেগেছিলো যারা পরিবেশন করছিল তাদের সাজটা খুব ভালো লেগেছিলো। তো চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখো কি সুন্দর লাগছে। এখানে আমি দেখো এবার ফুচকার স্টল বসেছিল, চলে এসেছি। এখানে ফুচকা খেয়ে নিলাম কটা। তো ফুচকা খাওয়া আমার হয়ে গেছে। এবারে চলো দেখাই তোমাদেরকে পুচকুকে কেমন সুন্দর করে মানে ভাত সাজিয়ে দিয়েছে থালায়। ও এবার ভাতটা খাবে, দেখো তোমরা কীরকম খাবে। ও দেখছে কোনটা খাবে মানে ভেবে পারছে না। দেখো কি সুন্দর ও সবাইকে ডাকছে। এখানে ওর কটা ফটোশ্যুট করা হলো। তো দেখো ও কি সুন্দর চুপ করে বসে আছে, একটুও কান্না করছে না, আবার সব ভাত দেখে হাসছে। ওখানে ওর মামা চলে এসছে, এখানে এসে ওকে এবার খাওয়াবে। দেখো আইসক্রিমটা ও কামড়ে মনে হয় খেয়েই ফেলবে।
দেখো ওর মুড়ো খেতে খুব ভালো লেগেছে। দেখো মুড়োটাকে কেমন ধরেছে, দেখো ও আর মানে ছাড়বেই না, ধরে খুব মানে খেতে লেগে গেছে। আবার ফিশ ফ্রাই ধরেছে। এই যে ওইদিকে ওর কাকাইও বসে পড়েছে ওকে খাওয়াতে।
বলছে ওকে বলছে টাকা দিতে, ও বলছে ওকে।
হ্যাঁ সেটাই তো, পেন ধরলেই হবে।
দেখো এখানে ও সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। লাস্টে পানের পাতাটাকে কেমন খাচ্ছে দেখো। আর এখানে কিছু নিয়ম ছিল, তো ওকে পেনটা ধরিয়ে দিয়েছে, কেন জানো তো? এখানে খাতা পেন টাকা দেওয়া হয়েছিল, তার মধ্যে ও টাকাটা ধরেছিল, তাই লাস্টে ওকে পেনটা ধরিয়ে দেওয়া হয়েছে। তো এই নিয়মটা আমি জানি না। তারপর আমরা সবাই মিলে ওকে একটু খাইয়ে নিলাম। তো খাওয়ানো হয়ে আসছে। এবার আমার মিষ্টি মাকে দেখো আইসক্রিম হাতে করে নিয়ে কখন থেকে বসেই আছে, তো খায়ও না, কিছু করে না। তো এবারে চলো আমরা খা খেতে বসে যাই। তো প্রায় অনেকটা বেজে গেছে, তিনটে বেজে গেছে। সব করতে করতেই এই যে আমরা দুই বোনে খেতে বসে পড়েছি। তো খাবার মেনুতে কী কী ছিল চলো তোমাদেরকে দেখাই। ভাত, সবজি ডাল, আলু বাদাম ভাজা, তোপসে ফ্রাই, তারপরে ছিল তোমার পটল ফুলকপি চিংড়ি, দই কাতলা, তারপরে ছিল খাসির মাংস। তো এই যে আমি খাসির মাংসটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার খেতে লাগবো। দু পিস নিয়েছিলাম, আমি বেশি খাই না। তারপরে ছিল আলু বোকরার চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর লট চমচম ছিল, আইসক্রিম ছিল, পান মশলা ছিল।
আর দিতে হবে না, আমি খাবো নি আমি।
তো আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.